আল হেরা জামিয়া ফাত্হিয়্যাহ্ মদীনাবাগ দরসে বুখারী শরীফের শুভ আরম্ভ। আল হেরা মোজাদ্দেদিয়া সিদ্দিকিয়া মাদ্রাসায় দরসে বুখারীর শুভ উদ্বোধন করেন। এই মাদ্রাসার সকল ছাত্রকে সিনিয়র মাদ্রাসা হতে আলিম ও ফাজিল পরীক্ষার ব্যবস্থা করা হয়। দরসে বুখারী শরীফের শুভ সূচনা করলেন হাদিস শাস্ত্রের পণ্ডিত, প্রখ্যাত আলেমে দ্বীন শাইখুল হাদিস হযরত মাওলানা মুফতি আবু বক্কর সাহেব। সুন্দরবন এলাকা সহ ছাত্রদেরকে মদিনাবাগ, নাড়াবুনিয়া, জীবনতলা, দক্ষিণ 24 পরগনা এলাকার সুপরিচিতি মাদ্রাসা আল হেরা মোজাদ্দেদিয়া সিদ্দিকিয়া মাদ্রাসার আসার আমন্ত্রণ রইল। সকলের সহযোগিতায় এই মাদ্রাসায় দরসে বুখারী শরীফ ক্লাস শুরু করলেন। সকলের সহযোগিতার জন্য মাদ্রাসার ফোনপে নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। উপস্থিত ছিলেন মাদ্রাসার মুহতামিম মুফতি ইউনুস আলী ফাতেহি, প্রখ্যাত আলেমে দ্বীন শাইখুল হাদিস মুফতি আবু বক্কর সাহেব, বিশিষ্ট শিক্ষাবিদ মুফতি আব্দুল মান্নান নদভী, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা জামাত আলী সাহেব সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
আল্লাহ পাকের লাখ শুকরিয়া। আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি এটুকু বলতে চাই যে দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে ফুরফুরা সিলসিলার দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের মতাদর্শের উপরে টাইটেল মাদ্রাসা তথা দাওরায়ে হাদিস এই সর্বপ্রথম জীবনতলা থানা অন্তর্গত নাড়াবুনিয়া পাশে মদিনাবাগ জামিয়া ফাতিহা। আলহামদুলিল্লাহ, আমরা আজকের আমারই ওস্তাদ পাশে বসে আছেন হজরতুল আল্লামা হজরত আব্দুল মান্নান নদভী সাহেব হুজুর মাদ্দাজিল্লুহুল আলী আতালাল্লাহু উমরুহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি হুজুর কেবলা, এবং সেই সঙ্গে আজকে যিনি ইফতিতাহ করলেন, শুরু করলেন বুখারী শরীফের, আমিনিয়া মাদ্রাসা শাইখুল হাদিস হজরত মুফতি মাওলানা আবু বকর সাহেব হুজুর কেবলা, তিনি তো আলহামদুলিল্লাহ খুবই সাড়া পাচ্ছি। কেননা সাড়া বলতে একেবারে প্রত্যন্ত এলাকা, খুব গরিব, এই রাস্তাঘাট ছিল না। এখন তো আলহামদুলিল্লাহ কলকাতা থেকে নাড়াবুনিয়া বাস চালু হয়েছে, কিন্তু তার আগে বাস ছিল না। কিন্তু বাস না থাকলেও আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে মানুষের সাড়া, সাড়া বলতে যে এই আমার এই মাদ্রাসায় কোনো মানে ইয়ে নেই যে একেবারে হচ্ছে তোমার আদায়কারী এবং হচ্ছে কোনো মানে ছেলেকে দিয়ে আদায় করা হয় না। তারপরেও মানুষ এত হারে দানের দিক দিয়ে, ছাত্র দেওয়ার দিক দিয়ে, ছাত্র তো এত আসছে, জায়গা না থাকার কারণে আমরা ফেরত দিতে বাধ্য হয়েছি, দিতে চাই না, মনটা আমাদের খুবই খারাপ যে তারা পড়তে আসছে, তাদের আব্বা মায়েরা দিতে চাইছে শিক্ষা গ্রহণের জন্যে, কিন্তু দুঃখের বিষয় তাদেরকে আমরা শিক্ষার জন্য এখানে নিতে পারছি না জায়গার অভাবে। যদিও আপনারা দেখেছেন বিল্ডিং অনেকটাই কাজ চলছে, তো তারপরেও যেভাবে মানুষের সাড়া ছাত্র দিয়ে এবং অর্থ দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের কোনো মানে ছাত্রের খাওয়ানো থাকার দিক থেকে অসুবিধা এখনো হয় না। এখন তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর যোগাযোগের ব্যবস্থা, কলকাতা থেকে, শিয়ালদা থেকে যে কোনো হচ্ছে মানে কলকাতা থেকে যেগুলো রাজাবাজার, ডানকুনি, ভায়া হয়ে যেটা বাবুরহাট দেউলি আসছে, সেটা ডাইরেক্ট এখন নাড়াবুনিয়া বাজার আসছে। নাড়াবুনিয়া বাজার থেকে হেঁটে বা টোটোতে 1 থেকে 2 মিনিটের রাস্তা হলো জামিয়া ফাতিহা, অর্থাৎ আমাদের মদিনাবাগ মাদ্রাসা। এবং জীবনতলা থেকে ডাইরেক্ট হচ্ছে টোটো, অটো একেবারে জীবনতলা হয়ে নাড়াবুনিয়া যাচ্ছে, আমার মাদ্রাসার পাশ দিয়ে আলহামদুলিল্লাহ যাচ্ছে। সেদিক দিয়ে যোগাযোগের কোনো অসুবিধা নেই। এদিকে বাসন্তী থেকে যদি কেউ আসে, তাহলে আলহামদুলিল্লাহ একেবারে ডাইরেক্ট বাসন্তী থেকে ওখান থেকে একেবারে মানে, জি না, ওই ধুঁড়ি হয়ে কালীকতলা বাজার, কালীকতলা বাজার থেকে মাদ্রাসা আলহামদুলিল্লাহ যোগাযোগের ব্যবস্থা আছে। খুবই যোগ্যপূর্ণ শিক্ষক, যারা 10 বছর, 12 বছর যারা বুখারী পড়িয়েছেন, আবু দাউদ শরীফ পড়িয়েছেন, তিরমিজি পড়িয়েছেন, ইবনে মাজা পড়িয়েছেন, এমন শিক্ষক আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে তারা আছেন, উপস্থিত আছেন, আমাদের সব পাশে দেখছেন আলহামদুলিল্লাহ। যারা 10 বছর, 12 বছর যারা বুখারী পড়িয়েছেন বড় বড় মাদ্রাসায়, আলহামদুলিল্লাহ সেদিক থেকে শিক্ষকের দিক থেকে কোনো কমি রাখার চেষ্টা করিনি। চেষ্টাটা আমাদের কমিটা হলো শুধুমাত্র বিল্ডিংয়ের, আর হচ্ছে কমিটা হলো আমাদের হচ্ছে করবো যারা মাদ্রাসা প্রেমিক, যারা হাদিস প্রেমিক, যারা হচ্ছে ছাত্র প্রেমিক, তাদেরকে অনুরোধ করব যদি সরাসরি আর আলহামদুলিল্লাহ আসে, যদি আমি অনুরোধ রাখবো প্রথমে যে সরাসরি এসে দেখে ভালো লাগলে দিতে, আর যদি একেবারে যদি তারা আসতে না পারেন, অনেক দাতা আছেন, তা আমি অনুরোধ করব তারা আমাদের মাদ্রাসার ফোনপে আছে, সেই মাদ্রাসার ফোনপে নাম্বার হচ্ছে 7063868644, 7063868644। এই নাম্বারে যদি আপনারা সহযোগিতা করেন, আলহামদুলিল্লাহ ছাত্রদের থাকা, কেননা ছাত্ররা ঘর না থাকার কারণে, তাদের শোয়ার জায়গা না হওয়ার কারণে তাদের ফিরে যেতে হচ্ছে, এটা আমাদের খুব কষ্টকর।